বাংলাদেশের সমন্বয়কদের মধ্যে এখন আর ঐক্য নেই। এরা একে অপরের দিকে আঙুল তুলছে এবং একে অপরকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, একে অপরের দিকে লাঠি সোটা নিয়ে তেড়ে আসছে। এদের জন্য এই যে ঘটনাটা আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামে ঘটেছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে সাতজন কিন্তু রীতিমতো আহত হয়েছে, তার হাসপাতালে ভর্তি, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তো হঠাৎ কেন সমন্বয়কদের এই যে অনেকের প্রশ্ন আসতে পারে যে এই যে সমন্বয়কদের মধ্যে যে বিবাদ, এটা কেন হঠাৎ? আমি আপনাদের বলবো এটা হঠাৎ কিন্তু না, এর আগে থেকেই হয়েছে। আপনাদের মনে আছে সার্জিস আলমের কথা, একত্রিশে ডিসেম্বর যখন একটা সাংবাদিক ওই একত্রিশে ডিসেম্বর ওই রাতে সার্জিস আলমকে প্রশ্ন করা হয়েছিল যে আপনাদের মধ্যে কি ঐক্যের কোনো অভাব দেখা দিচ্ছে, যে এই যে ঘোষণাপত্র আপনারা জুলাই আগস্টের ঘোষণাপত্র দেবেন, সেক্ষেত্রে আপনারা যে প্রেস ব্রিফিং করছেন সেক্ষেত্রে আপনারা তো দেখতে পাচ্ছি না, খালি গুটি কয়েক সাংবাদিক রয়েছে বা মানে গুটি কয়েক সমন্বয়ক রয়েছে, আর বাকিরা কোথায়? তো সেক্ষেত্রে সার্জিস আলম বলেছিলেন না, সেরকম কিছু নেই ভাই, আছে আমাদের ঐক্য আছে। কিন্তু সেই ঘটনাটা, সেই সাংবাদিকের যে তার যে সন্দেহটা, সেটা কিন্তু রীতিমতো প্রমাণিত হচ্ছে। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামে ঘটেছে, চট্টগ্রামে ঘটেছে সাংবাদিকদের মধ্যে, এই সরি সমন্বয়কদের মধ্যে তাদের দুই মানে নিজেদের মধ্যে, এটা এমন না যে বাইরের কোনো দল দল এই ঘটনা ঘটিয়েছে, সমন্বয়করা নিজেদের মধ্যে নিজেদের গ্রুপের মধ্যেই কিন্তু এই ধরনের ঝামেলা করেছে। এক্ষেত্রে একে অপরকে আটকে রেখেছে, বেঁধে রেখেছে, মারধর করেছে, বলা হচ্ছে গুলিবিদ্ধ স্থানে গুঁতো দিয়েছে, এমন অনেক অনেক মানে নাটকীয় ঘটনা এরা ঘটিয়ে দিয়েছে। এবং এরা কিন্তু সেই লো লেভেলের সমন্বয়ক না, এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সমন্বয়ক রয়েছে, জেলা স্তরের সমন্বয়ক রয়েছে, বড় বড় সব সমন্বয়করা। তো এক্ষেত্রে যে অভিযোগটা, যে এই হঠাৎ আপনাদের জানিয়ে দিই হঠাৎ কেন এই সমন্বয়কদের মধ্যেই দ্বন্দ্ব আসছে, সেক্ষেত্রে অনেকে বলছে যে মানে এই বিষয়টা বলা হচ্ছে যে সমন্বয়কদের মধ্যে এখন দুটো গোষ্ঠী হয়ে গেছে। একটা গোষ্ঠী যারা ফুলে ফেপে বড় হচ্ছে, আর একটা গোষ্ঠী যারা গুলিবিদ্ধ হয়ে বর্তমানে চিকিৎসাধীন হয়ে হাসপাতালে পড়ে আছে বা বাড়ির কোনো একটা কোণে পড়ে আছে। এক্ষেত্রে এক শ্রেণীর সমন্বয়করা যারা হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছে, যারা যাদের রীতিমতো সম্পত্তি প্রতিপত্তি ইত্যাদি দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে, অন্যদিকে মানে ঠিক বিপরীত পরিস্থিতি দেখতে পাচ্ছি বাকি সমন্বয়কদের ক্ষেত্রে। তো এই বিষয়টা, এই যে এই বিষয়টা, এই বিষয়টাই কিন্তু এই সমন্বয়কদের মধ্যে দ্বন্দ্বের একটা বড় কারণ। তো এই বিষয়টার জন্য অনেকে এমনও বলছে, এমনও শোনা যাচ্ছে যে মানে পারিবারিক সূত্রে এরকম বলছে যে তোরা তো বাবা গেলি আন্দোলনে, কিন্তু দেখ হাসনাত কোথায়, আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ কোথায়, সার্জিস কোথায়, কিন্তু তোদের এখন মানে তোদেরকেও এখন কেউ গুরুত্ব দিচ্ছে না, তোরা আন্দোলনে গুলিবিদ্ধ হলি, তোরা তোদের অঙ্গ হারালি, কিন্তু তোদের আজকে অবস্থা কোথায়? তো এই ধরনের প্রশ্ন কিন্তু করা হচ্ছে। সে এইখান থেকেই কিন্তু এই ধরনের একটা গণ্ডগোল তৈরি হচ্ছে, যার একটা স্পষ্ট উদাহরণ, জ্বলন্ত উদাহরণ আমরা দেখতে পারলাম এখানে। এবার দেখুন, যে সমন্বয়করা দেশ গঠনের কাজ করবে বলে এসেছিল, সংস্কারের কাজ করবে বলে এসেছিল, এখন দেখুন তাদের মধ্যেই কিন্তু আর ঐক্য রইল না। আর যারা ঐক্যই থাকলো না, তাহলে সংস্কারের তো অনেক দূরের কথা, দেশের স্বার্থে কোনো কাজই এরা করতে পারবে না, এমনটাই কিন্তু মনে হচ্ছে।
এবং সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, দ্বন্দ্বটা তো এই যে যে দ্বন্দ্ব চট্টগ্রামে যেটা দেখা গেল, যেটা এটা কিন্তু সামনে এসছে। এমন অনেক দ্বন্দ্ব রয়েছে সমন্বয়কদের মধ্যে চলছে, যেটা কিন্তু সামনে আসছে না। দেখুন, এই ঘটনার কথা আমি আপনাদের একটু জানিয়ে দিই। মোহাম্মদ রাসেল কেন্দ্রীয় একজন সমন্বয়ক, তিনি যে অভিযোগটা করেছেন যেটা হচ্ছে এক পর্যায়ে, আমি জাস্ট কিছু অংশ আপনাদের শোনাচ্ছি। এক পর্যায়ে তালাত মাহমুদ জিয়াউর এবং সাদিক আরমানের নেতৃত্বে আমাদের অবরুদ্ধ করা হয়। অর্থাৎ এই যে ব্যক্তি, অর্থাৎ মোহাম্মদ রাসেল একজন কেন্দ্রীয় একজন সমন্বয়ককে অবরুদ্ধ করা, আটকে রাখা হয়, খুব যদি স্পষ্ট ভাষায় বলি বেঁধে রাখা হয়, এরকম একটা পরিস্থিতি, বেরোতে দেওয়া হবে না, বদ্ধ করে রাখা হয়, ঠিক ওই রকম একটা অবস্থা। এবং তারপর বলা হচ্ছে প্রায় এক ঘন্টা খানেক অবরুদ্ধ করা হয়েছিল আমাদের নেতাকর্মীদের। এখানে দেখুন মারধরও কিন্তু করা হয়েছে। সুতরাং বুঝতে পারছেন যে কী রকম একটা সাংঘাতিক পরিস্থিতি এদের মধ্যে তৈরি হয়েছিল। এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে আমাদের নেতা কর্মীদের মারধর করা হয়েছে এবং এতে সাতজন আহত রয়েছে। মোহাম্মদ রাসেল রাসেল এক রাসেল আহমেদ এক পর্যায়ে বলেন যে বেসরকারি প্রতিষ্ঠানে অফিস ভাঙচুর করা হয়েছে, এ ঘটনার এ ঘটনার বিচার চান তারা, এই ঘটনার বিচার। দেখুন বিষয়টা হচ্ছে এই যে যে এই যে সমন্বয়করা রয়েছে, এই গোষ্ঠীরা একটা জায়গা করছে, আন্দোলন করছে, মানে মিটিং করছে, সো লিফলেট ইত্যাদি বিতরণের জন্য সেই অফিস এরা ভাঙচুর করছে। এবং এখন বর্তমানে সেই অফিসের যে মালিক, যা যেখানে কর্তৃত্ব ব্যক্তি যারা অফিসের রয়েছে, তারা এখন বর্তমানে এদের কাছে বলা হচ্ছে ভাই তোমরা মার ভাঙচুর করেছো, আমাদের আমাদেরকে এখন এর ক্ষতিপূরণ দিতে হবে। সুতরাং দেখুন বর্তমানে কি অবস্থার মধ্যে দিয়ে, মানে অবস্থা যে এখন নাটকীয় পরিস্থিতি তৈরি হয়ে গেছে এই সমন্বয়কদের মধ্যে। আরও দেখুন, আরও নাটকীয় বিষয় দেখুন প্রকাশিত হয়েছে। বলা হচ্ছে রাসেল আহমেদের সমর্থকরা জিয়াউর এবং রাফিকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দেয়। জিয়াউর এবং রাফির সমর্থকরাও কিন্তু পাল্টা স্লোগান দিয়েছে। এই যে দেখুন চিত্র, আঙুল তুলে স্লোগান দেওয়া হচ্ছে। এই যে চিত্রগুলো, এগুলো কিন্তু সাধারণ মানুষ কিন্তু ভালোভাবে নেবে না। এবং এই সমন্বয়করা যে স্বার্থ নিয়ে এসেছিল, এবং এখন দেখা যাচ্ছে যে তাদের স্বার্থটা একটু অন্য ধরনের। তারা দেশের স্বার্থে এমন বলেছিল, সংস্কারের স্বার্থে এসেছিল, কিন্তু দেখা যাচ্ছে আল্ট আদতে এদের স্বার্থটা কিন্তু মানে রূপান্তরিত হবে, এটা আদতে হয়তো লুকিয়েছিল এই স্বার্থটা, তো এখন অন্য ধরনের স্বার্থ আমরা সামনে দেখতে পাচ্ছি। যেক্ষেত্রে সেই সব স্বার্থ যেহেতু পূরণ হয়নি, সুতরাং এটা কিন্তু বলাই যে এই যে বাঘ বিতণ্ডা, এটা কিন্তু সেই সব স্বার্থের জন্যই কিন্তু সামনে আসছে। এক্ষেত্রে দেখুন সমন্বয়ক রাসেলের বক্তব্যের বিরোধিতা করে আরেকজন সমন্বয়ক জিয়াউর জিয়াউর তিনি কি বলছেন যে পাল্টা অভিযোগ তিনি করছেন এবং তিনি বলছেন যে প্রথম আলো এই সংবাদ এই সংস্থাকে বলছেন যে কাউকে অবরুদ্ধ করা হয়নি, যে অভিযোগটা করা হয়েছিল, উল্টা আমাদের চারজনকে কিন্তু আবারও বেধড়ক মারধর করা হয়েছে। সুতরাং দেখুন এখন মারামারি, এই ভুয়া ভুয়া ইত্যাদি স্লোগান এই সমন্বয়কদের মধ্যে শুরু হয়ে গেছে। সুতরাং এরা এরা বর্তমান সংস্কারের কাজ আর করার দাবি রাখে না। সুতরাং মানুষকে বোঝা উচিত যে এই সমন্বয়করা আদতে কী স্বার্থ নিয়ে এসেছিল ইত্যাদি কিন্তু এখন প্রকাশিত হচ্ছে। তো আজকের প্রতিবেদন এ পর্যন্ত। একটা ভয়ানক একটা মানে পরিস্থিতির দিকে বর্তমানে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ এবং এই ইউনূস সরকার। এবং এই জন্যই আপনাদের জানিয়ে দিই, ইউনূস সরকার কিন্তু সে বলেছিল পুরনো পেশায় পেশায় ফেরার কথা, ওদিকে মানে আপনার ওই যে বিদেশ বিদেশ দপ্তরের মুখপাত্র তৌফিক হাসান ইনিও জেনেছিল যত তাড়াতাড়ি সম্ভব আমি যদি পুরনো পেশায় ফিরতে পারি তাহলে ভালো হবে। সুতরাং আসলে এরাও বুঝতে পারছে যে এই যাদেরকে ভিত্তি করে এই আন্দোলন বা এই সরকার একটু সংগঠিত হয়েছিল, একটু দানা বেঁধেছিল, এদের মধ্যেই এখন ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে। সুতরাং এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। একটা সাংঘাতিক একটা নাটকীয় পরিস্থিতি বর্তমানে সমন্বয়কদের মধ্যে চলছে, আর ঐক্য আর কিন্তু এদের মধ্যে আর রইল না। এই ঘটনাগুলো সেটারই কিন্তু প্রমাণ, জ্বলন্ত প্রমাণ। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching this video, have a nice day.